নমস্কার বন্ধুরা, আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। ঘরে থাকা উপকরণ দিয়ে এটা বানিয়ে নিতে পারবে খুব সহজভাবে। তো রেসিপিটা শুরু করা যাক। সর্বপ্রথমে এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দুটো ডিম আমি নিয়েছি। এবার ডিমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ময়দা এক বাটি। এবার দেব এক চামচ বেকিং পাউডার আর দিয়ে দেব সামান্য একটু লবণ। দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল তিন চার চামচের মতো। দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব দুধ। দুধটা কিন্তু গরমও না, খুব বেশি ঠান্ডাও না, নর্মাল দুধ নিয়েছি। একটু একটু করে দুধ দিয়ে এটাকে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারটা যাতে পাতলা না হয়ে যায় সেজন্য দুধটা একবারে দেওয়া যাবে না, একটু একটু করে দিয়ে দেখতে পাচ্ছ ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ভ্যানিলা এসেন্স। দিয়ে সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম ঘন ব্যাটারটা ঠিক এইরকম বানাতে হবে। তো আমার ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এবার চলে যাব ভাজতে। এটা এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে হালকা একটু তেল ব্রাশ করে নেব। আর কড়াইটা বেশি কিন্তু গরম করলে চলবে না, হালকা একটু গরম হলেই হয়ে যাবে। এবার এর মধ্যে আমি একটু ব্যাটার দিয়ে দেব। এবার এটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য ঢেকে দেব। কয়েক সেকেন্ড পর ফিরে আসব। তো দেখতেই পারছো বন্ধুরা, আমার ওপাশটা হয়ে গেছে। এবার পাল্টে দেব। এটা আপনি আপ খুব সহজভাবেই উঠে আসবে। এবার এই পাশটা কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। তো দেখতেই পারছো এ পাশটা আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
ঠিক একইভাবে সব কটাকে আবারও বানিয়ে নেব। তোমাদের যাতে দেখতে বুঝতে অসুবিধা না হয় সেজন্য আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। তো সবগুলো নাস্তায় আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পারছো। আর এটা কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু খুব ভালো, বাচ্চারা খুব পছন্দ করে এই নাস্তাটা। তো আপনারা চাইলে অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন, খুব ভালো লাগে এটা খেতে আর একদম সফট, দেখতেই পারছো। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবে। আজকের জন্য এতটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।